বাট আমি না, এটা খুব প্রাইভেট ব্যাপার।
সময়ের অন্যতম জনপ্রিয় মুখ তানজিন তিশা রাত তিনটার দিকে সোশ্যাল হ্যান্ডেলে একটি হুমকি বার্তা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছিলেন। পোস্টটিতে তিনি স্পষ্ট করে বুঝিয়েছিলেন ভেতরে জমে থাকা ক্রোধ, আক্রোশ। তিশা তার সোশ্যাল হ্যান্ডেলে ফলোয়ারদের লক্ষ্য করে লিখেছিলেন, আমি চাইলে শেয়ার করতে পারি আমাদের ইন্ডাস্ট্রির একজন অপরাধীর গল্প, আমার সেই সাহস এবং প্রমাণ আছে। এরপরই তিশার অভিযোগের নল সরাসরি তাক করলেন সেই অভিযুক্ত প্রেমিকের প্রতি। তুমি সম্বোধন করে লিখেছেন, মনে রেখো আমি তোমার খারাপ কাজের জন্য তোমাকে সবার সামনে রক্ষা করেছি। বিখ্যাত অভিনেতা হওয়ার আগে একজন ভালো ও বিশ্বস্ত মানুষ হওয়া খুব প্রয়োজন। ইংরেজিতে লেখা এই পোস্ট কিংবা হুমকি আসলে কাকে নিয়ে তা নিশ্চিত না, তবে এতটুকু নিশ্চিত যে তিশা এটি কোনো অভিনেতাকে উদ্দেশ্য করে লিখেছেন, কারণ তিনি তার লেখাতেই উল্লেখ করেছেন যে বিখ্যাত অভিনেতা হওয়ার আগে একজন ভালো ও বিশ্বস্ত মানুষ হওয়া খুব প্রয়োজন। যদিও লেখাটি ফেসবুকে বেশিক্ষণ রাখেননি অভিনেত্রী, মুছে দিয়েছেন দ্রুতই। তারপরও এমন ঘটনায় কে থাকতে পারে তা অনেকে ধারণা করেন। অভিনেতা মুশফিক আর ফারহানের নাম এসেছে অনেকবার করে। বিষয়টি নিয়ে জবাব মেলেনি তিশার কাছ থেকে। তানজিন তিশা আপাতত দেশের বাইরে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গত সপ্তাহেই চেক ইন মিলেছে দুবাই হয়ে কুয়ালালামপুরে। এর আগে প্রেমের গুঞ্জন নিয়ে ঢাকা মেডিকেলেও ভর্তি হয়েছিলেন তিশা। তখনও উঠে আসে সহশিল্পী মুশফিক আর ফারহানের নাম।